কালেকশন, যেটা জাতীয় পাঞ্জাবির পর্যায়ে চলে গেছিল, এটা এক হাজার পঞ্চাশ টাকা। সাইজ আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। এই এই লাইট ভেরিয়েশনটা আমরা একটু কম রেঞ্জে দিতে পারবো আপনাদেরকে।
দারুণ কালেকশন,
পেস্ট কালার, ম্যাজেন্ডা কালার, আপনার অ্যাশ কালার, এইটার পাইকারি পড়বে আপনার সাতশত পঞ্চাশ টাকা। বড় সাইজ, সাদা, একদম সাদা ধুতি কাপড়। এটা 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 এমব্রয়ডারি না, এটা সম্পূর্ণ হাতের, মহিলা দিয়ে হাতে কাজ করে গ্রাম অঞ্চলে।
এমব্রয়ডারি কাজ করা নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো একটু রেয়ার, কাজ করা ইজি না, হাতে কাজ করতে হয়। এটার প্রাইস পড়বে আটশত পঁচিশ টাকা।
হোলসেল প্রাইস, ভাইরাল কাজ।
এই কাজগুলো এখন মার্কেটে সবচেয়ে বেশি চলতেছে, আকর্ষণীয় কাজ। এই কাজগুলো আমরা কাতানেও করেছি, কটনেও করেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যারা হচ্ছে পাঞ্জাবি এবং হচ্ছে পায়জামা, কোটি, শেরনের এগুলোর বিজনেস করতে চান, তো তাদের জন্য কিন্তু আজকে একটা সন্ধান দিতে কিন্তু চলে আসলাম। এটা হচ্ছে শরীফ মার্কেট, এটা হচ্ছে পঞ্চম তলায় মুসলিম ক্রিয়েশন। তো সেখান থেকে আমাদের সাথে জিয়াউল উল্লাহ যুব ভাই আছেন আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আপনাদের এখানে কি কি কালেকশন আছে ভাই?
ভাই আমাদের পাঞ্জাবি, পায়জামা, কোটি, শেরওয়ানি এবং পাটি পাঞ্জাবি, এই আইটেমটি আমাদের এখানে পাওয়া যায় এবং আমাদের সমস্ত আইটেমগুলো সব আমরা হোলসেলে বিক্রি করে থাকি।
ওকে, তাহলে আমাদেরকে দুই একটা কালেকশন দেখিয়ে দেন ভাইয়া,
ভাই আমি আপনাকে প্রথম একটা কালেকশন দেখাবো, একটা গতবারের হিট হিট কালেকশন, যেটা জাতীয় পাঞ্জাবির পর্যায়ে চলে গেছিল।
মানে হিট কালেকশন।
এটা যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানে গতবার তো এগুলোর মানে অনেক সাড়া পেয়েছে এবং হচ্ছে মানে সব জায়গায় আসলে অ্যাভেলেবলও পাওয়া যায়নি, আর পাওয়া গেলেও হচ্ছে অনেক দামে কিন্তু পারচেজ করেছে মানে যারা হোলসেলার ভাই আছেন। তো এটা আজকে কত দিবেন ভাই?
ভাই আমরা আসলে গতবারে তো এটার রেট আমরা বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমরা হোলসেল প্রায় পনেরোশো পঞ্চাশ পর্যন্ত বিক্রি করেছি। আজকে আমাদের এই পাঞ্জাবিটার আজকে আমরা একটা ধামাকা প্রাইস দিচ্ছি, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
কত? এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে
এখানে এক হাজার পঞ্চাশ টাকা আপনি শুধু পাচ্ছেন কালো, সাদা, মেরুন, নেভি ব্লু, এগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়।
ওকে, আর কি? সাদা, মেরুন, ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় এখানে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার অ্যাভেলেবেল এক হাজার পঞ্চাশ টাকা।
মানে মোট কয়টা কালার আছে ভাই? আচ্ছা, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। ওকে, কি কি সাইজ আছে ভাই?
এটার সাথে এটা সাইজ আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, চারটা সাইজ আছে। এবং আমাদের এটার সাথে বাচ্চা মাল আছে, বাচ্চা, হ্যাঁ বাচ্চা দিতে পারবো সিকোয়েন্স বিশ থেকে ছত্রিশ পর্যন্ত বাচ্চা
আচ্ছা, চারটা সাইজ। ও আচ্ছা, বাচ্চাদের সাইজও কিন্তু হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পাবেন সিকোয়েন্সের।
হ্যাঁ অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ সিকোয়েন্সের
এই বছরও কিন্তু হচ্ছে এগুলোর অনেক চাহিদা কিন্তু আছে।
বাচ্চা মালটা আপনি অ্যাভেলেবেল দিতে পারবো আমরা, এই পাঁচটা কালারই বাচ্চা মাল দিতে পারবো।
ওকে,
বিশ টু ছত্রিশ আপনি যেটি চাবেন, এই এই বিশ টু ছত্রিশের প্রাইস আসবে সাতশত পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জি, বিশ টু ছত্রিশ আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এর পাশাপাশি হচ্ছে আরো কি কি এই বছরে কি কি কালেকশন এসেছে?
এছাড়াও আমাদের কাছে সিকুয়েন্সের আরেকটা ভেরিয়েশন আছে, সেক্ষেত্রে আপনারা দেখেছেন সিকুয়েন্সের লাইট একটা ভেরিয়েশন আছে, এই, এই লাইট ভেরিয়েশনটা আমরা একটু কম রেঞ্জে দিতে পারবো আপনাদেরকে।
ও দারুণ কালেকশন। ওকে,
এই ভেরিয়েশনটা আপনাকে দিতে পারবো। এখানে প্রায় ছয়টা কালার আছে আমার কাছে রেডি স্টক।
আচ্ছা, ওকে, কি কি কালার আছে ভাই আপনার কাছে?
তো আপনার এইখানে আমার কাছে কালার আছে পেস্ট কালার, ম্যাজেন্ডা কালার, আপনার অ্যাশ কালার, তারপরে আপনার গোল্ডেন কালার, তারপরে একটু একটু পিঙ্ক কালার দিতে পারবো আমি,
ওকে, পিঙ্ক কালার। আচ্ছা, এই কালারগুলো কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল কিন্তু রয়েছে কিন্তু।
অ্যাভেলেবেল আছে।
এগুলোর পাইকারি কত করে ভাই?
এইটার পাইকারি পড়বে আপনার সাতশত পঞ্চাশ টাকা, বড় সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে ভাই একটু কি আমাকে আইডিয়া দিতে পারবেন, ধরেন এই পাঞ্জাবগুলো আমি সাতশো পঞ্চাশ টাকায় কিনেছি, এগুলো সেল কেমন প্রাইসে করা যাবে?
একেবারে নর্মালি যদি বিক্রি করে তাহলে পনেরোশো টাকা বিক্রি করতে পারবে, একেবারে নর্মালি যদি হয়,
আচ্ছা আচ্ছা, মানে তাহলে সেক্ষেত্রে হচ্ছে অর্ধেকের চেয়েও বেশি লাভ কিন্তু, মানে মানে অর্ধেক লাভ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন এই পাঞ্জাবিগুলোতে।
অর্ধেকের চেয়ে বেশি।
তো আসলে ঈদকে কেন্দ্র করে যারা হচ্ছে এই ধরনের পাঞ্জাবি, পায়জামা এবং কোটি, শেরওয়ানি এগুলো বিজনেস করতে চান, তারা কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন, দেখে শুনে আপনারা কিন্তু।
এছাড়াও ভাই আমি আপনাকে দেখাচ্ছি সাদা, একদম সাদা ধুতি কাপড়, যেটা ইন্ডিয়ান ধুতি বলে।
ওকে,
এটার মধ্যে এটা সম্পূর্ণ হাতের কাজ, এটা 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 এমব্রয়ডারি না, এটা সম্পূর্ণ হাতের, মহিলা দিয়ে হাতে কাজ করে গ্রাম অঞ্চলে, সেই খুলনা যে যেটা আপনার আড়ং বিক্রি করে হাতের কাজের, এই হাতের কাজের পাঞ্জাবিগুলো আমরা দিতে পারবো সাদার মধ্যে,
এমব্রয়ডারি কাজ করে নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সাদার পাঞ্জাবির চাহিদা কিন্তু হচ্ছে হিউজ,
হিউজ, এবং এটার চাহিদা ব্যাপক চাহিদা,
মানে মানে এগুলো পরেও তো মনে হচ্ছে অনেক কমফোর্টেবল ভাই।
অনেক কমফোর্টেবল। তো এই সাদার বিভিন্ন ভেরিয়েশন আছে, এই একটা ভেরিয়েশন আছে, তারপরে আপনি সাদার মধ্যে এই হাতের কাজের এই একটা ভেরিয়েশন আছে।
আচ্ছা, ওকে, খুবই চমৎকার কিন্তু।
এটা এটা সারা বডিতে ছিটা কাজ আছে, এটা সম্পূর্ণ হাতের কাজ, কারচুপি
এগুলো। আচ্ছা আচ্ছা, ওকে, কারচুপির কাজ করে দেওয়া আছে, এটা খুবই সুন্দর কিন্তু হচ্ছে।
কারচুপি
এগুলো হচ্ছে যারা আজকে বয়স্করা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলো একদম বেশ চমৎকার।
জি, একদম সাদার মধ্যে এগুলো সবই কারচুপি, এই এখানে হাতের সম্পূর্ণ, হ্যাঁ কারচুপির মধ্যে।
আর কারচুপির মধ্যে কারচুপি এবং হচ্ছে হাতে কাজ করানো।
এটা এই গিটারকে পিল্লু গিটটা বলে, এই পিল্লু গিটার মাল আছে এগুলো, এগুলো একটু রেয়ার, কাজ করা ইজি না, হাতে কাজ করতে হয়, ঠিক আছে।
ওকে, একদম ইউনিক কালেকশন কিন্তু। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর পাইকারি দাম কত করে ভাই?
এগুলোর পাইকারি দাম এখানে আপনি এভারেজ বারোশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত এই রেঞ্জের আছে, কিছু হাজারের মধ্যেও আছে। এগুলো আমাদের কাস্টমার যখন আমাদের কাছে আসবে, আমাদের কাছে নক দিবে, তখন আমরা এগুলোর এক্সাক্ট কোনটার কি প্রাইস বলে দেব।
ওকে, এক্সাক্ট প্রাইসটা কিন্তু হচ্ছে বলে দেবে। এর পাশাপাশি আরো কালেকশন আছে আমরা।
আপনি এটা আছে পুরো বডিতে সিকোয়েন্স করা, এটা আরেকটা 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 আলাদা আইটেম, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা দেখেন কালেকশনটা জোস একটা কালেকশন।
এটার কাজটা কাজটা কলারে এভাবে, জি টোটাল বডিতে সিকোয়েন্সের কাজ করা, কলারে এমব্রয়ডারি প্লাস হাতের কাজ আছে,
এটা কি সিকোয়েন্সের কাজ করা নাকি? ওকে, দেখেন খুবই সুন্দর এই পাঞ্জাবিটা কিন্তু হচ্ছে দারুণ। আবার হাতায়ও কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর।
হাতেও কাজ করা আছে সিকোয়েন্সের, ঠিক আছে। এই পাঞ্জাবিটা আমাদের এখনকার প্রাইস হলো তেরোশত পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস, Wholesale price.
আচ্ছা, তেরোশত পঞ্চাশ টাকা wholesale price viewers. আচ্ছা ভাই, অনেকে মানে খুচরা কাস্টমার তো নিতে পারবেন না নাকি?
না না ভাই, আমাদের খুচরা কাস্টমারের কোনো সিস্টেম নেই, আমাদের যা আছে সম্পূর্ণ হোলসেল।
ওকে,
আপনি এই একটা সিকোয়েন্স আছে, এটা একটু কম রেঞ্জের মধ্যে আছে,
ওকে, এটা হচ্ছে একদম সিকোয়েন্সের মধ্যে, যারা একটু রিজনেবল প্রাইসে নিতে চান।
সিকোয়েন্স রিজনেবল প্রাইসে নিতে চায় এদের জন্য এই সিকোয়েন্সটা আছে।
ওকে
এটা আপনার হাতেও কাজ আছে, প্লাস সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। এটা আমরা রাখতে পারবো বড়টা সাতশো পঞ্চাশ টাকা, আর বাচ্চা এটাও বাচ্চা পাবেন, এটার বাচ্চাটা রাখতে পারবো পাঁচশত পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশত পঞ্চাশ টাকা করে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। কিন্তু দেখেন হোয়াইটের মধ্যে কিন্তু হচ্ছে অনেক কালেকশন আছে।
হোয়াইটের মধ্যে আসলে মানে আমাদের এখানে যত আমরা হোলসেল করি, হোলসেলে হোয়াইটের কালেকশনটাই বেশি রাখতে হয়। তো হোয়াইটের ভিতরে এই একটা পাঞ্জাবি দেখেন,
ওকে, ও রে, এটা এটা সুন্দর একটা কাজ। এখানে কি কাজ করে দেওয়া আছে ভাই?
এটা এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে এবং কাজটা ওয়ার্ক করা কাজ।
আচ্ছা, এটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। ও দুর্দান্ত,
আপনার যে কাজটা আছে এই কাজটা ওয়ার্ক করা কাজ, যার কারণে আপনার কাজের সাথে ম্যাচিং করে ওয়ার্ক করে দেওয়া আছে।
ওয়াও চমৎকার। ওকে,
আপনার এইটার প্রাইস পড়বে বারোশত টাকা।
আচ্ছা, বারোশত টাকা হলে কিন্তু হচ্ছে চমৎকার আপনারা পাঞ্জাবিটা পারচেস করতে পারবেন। এর পাশাপাশি মিনিমাম মানে আপনাদের এখান থেকে কত পিস কোয়ান্টিটি নেওয়া লাগবে ভাই?
আমাদের এক একটা সেটে তিন পিস পাঁচ পিসের বান্ডিল হয়। আমাদের যে কোনো একটা আইটেম নিতে হলে অন্তত তিন পিস থেকে পাঁচ পিসের বান্ডিল নিতে হবে।
আচ্ছা,
আমাদের যেভাবে সেট করা থাকে, এই যে আপনি র্যাকগুলোতে দেখেন প্রত্যেকটা মাল একটা করে বান্ডিল করে সেট করা আছে। উনি যে কাস্টমার যেটা নিতে চাবে ওইটা ওইটা সেটটা উনি নিবে, নিতে পারবে।
ওকে ওকে, নিতে পারবে কিন্তু।
জি।
ওকে, এর পাশাপাশি হচ্ছে
আর এবার এখন নিয়ে আসলাম আপনাদের জন্য ইয়ং কিছু কালেকশন, আমাদের ইয়ং জেনারেশনের জন্য কিছু কালেকশন।
আচ্ছা
এই কালেকশনগুলো তো দেখেন, এখানে স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে, মার্ক, হ্যাঁ স্ন্যাপ বাটন দেওয়া আছে।
আচ্ছা, ও এই স্ন্যাপ বাটন কিন্তু দেওয়া আছে। ওকে,
ইয়ং জেনারেশনটা স্ন্যাপ বাটনটাই খুব পছন্দ করে এবং তাদের হাতাটা এটা একটা নতুন স্টাইল করে হাতা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এইখানে হাতাটার একটা স্টাইল করে দেওয়া আছে, সেম কালার করে দেওয়া আছে এমব্রয়ডারির সাথে।
খুব সুন্দর কাজ করে দেওয়া আছে। ওকে,
আমরা এই মালটার প্রাইস রাখতেছি আটশত পঁচিশ টাকা।
আচ্ছা, আটশত পঁচিশ টাকা হলে কিন্তু হচ্ছে নিতে পারবেন কিন্তু।
এইটারই আপনার কাছে চারটা কালার আছে, আমি কালারগুলো আপনাকে দেখাই দিচ্ছি।
ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
এই এক হোয়াইটের মধ্যে, এই একটা আছে গোল্ডেনের মধ্যে,
ওকে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে কিন্তু আছে।
জি একটু এটা অ্যাশ কালারের মধ্যেই পড়ে, এটা অ্যাশ কালারের মধ্যে।
এটা আছে হচ্ছে এটা নীল অ্যাশ কালারের মধ্যে পড়ে। মানে প্রতিটা কালার কিন্তু হচ্ছে একদম চমৎকার কিন্তু কালেকশন।
জি
তো সেক্ষেত্রে হচ্ছে ভাই অনেকে তো আছে ভাই, আরেকটা জিনিস আমার জানার আছে, সেটা হচ্ছে অনেকে কিন্তু হচ্ছে অনলাইনে কিন্তু হচ্ছে পেজ আছে, সেল করতে চায় উদ্যোক্তা, তো সেক্ষেত্রে ওনারা কি আপনাদের কাছ থেকে নিতে পারবে কিনা ভাই?
হ্যাঁ নিতে পারবে, ওনারা ছবি নিয়ে যাবে, ছবি নিয়ে ওনারা নিতে পারবে, কাজ করতে পারবে।
ওকে, ধরুন হচ্ছে সেক্ষেত্রে উনি আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিল, সেক্ষেত্রে কিছু মাল সেল করতে পারলো না, রিটার্ন করে দেওয়ার কোনো সুযোগ আছে কিনা বা এরকম?
রিটার্ন আসলে অনলাইন যাদের আছে তাদের রিটার্নের অপশনটা নাই, কিন্তু আমাদের যারা হোলসেলার আছে, আমার মেমোর মধ্যে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ও
এখানে আমি বিক্রিত মাল ফেরত নেব, কিন্তু অনলাইনের ব্যাপার হয় কি, ওনারা এক এক একটা সাইজ ইয়ং জেনারেশন নিয়ে কাজ করে, এক একটা সাইজ। সেক্ষেত্রে যদি কেউ আমাদের অর্ডার করে যে মালটা আমাদের এইভাবে করে দেন, আমরা সেটা করে দিতে পারবো। যে কোনো মাল, যে কোনো পার্টি, যে কোনো ক্লায়েন্ট যেখান থেকে বলবে আমরা করে দিতে পারবো।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, ইয়ংদের জন্য আমি যেহেতু এখন ইয়ং নিছি, ইয়ংদের কালেকশনটা দেখে, এই একটা কালেকশন দেখেন কালোর মধ্যে, ব্ল্যাকটা, হ্যাঁ
ও মানে ব্ল্যাক লাভার কারা আছেন, ব্ল্যাক লাভার মানে ইয়াংদের জন্য কিন্তু হচ্ছে ব্ল্যাক এর কিন্তু অনেক চাহিদা, তো আপনারা কিন্তু হচ্ছে ব্ল্যাক নিয়েও কিন্তু হচ্ছে সেল করতে পারেন। এগুলো হচ্ছে ভালো একটা আপনারা শোরুমে বা উঠালে কিন্তু হচ্ছে ভালো একটা প্রফিট করতে পারবেন কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলোতে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা একটা কালার গুলো,
এটা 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 এটারই মধ্যে তিনটা চারটা কালার আছে, আমি আপনাকে জাস্ট কালার গুলো দেখাচ্ছি। ওইটা একটা, জি এই একটা কালার আছে,
আচ্ছা জাস্ট কালার গুলো দেখাই আপনাদেরকে। এই একটা কালার আছে, আচ্ছা একটু আপনাদেরকে দেখাই। ও এই কালারটাও খুবই সুন্দর একটা কালেকশন।
অস্থির। পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে হবে। এই কালার, এই কালেকশনটা হচ্ছে আপনারা দেখতে পারেন।
এটা অ্যাশ কালার,
যার যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট নিয়ে রাখেন। আমরা যারা হোলসেলার ভাইয়েরা আছেন আপনারা কিন্তু হচ্ছে চাইলে সরাসরি চলে আসতে পারেন, দেখে শুনে নিতে পারেন।
এই একটা কালার দেখেন,
এটাও খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো প্রাইস কেমন করে পড়বে ভাই? হোলসেল প্রাইস?
এটার প্রাইস পড়বে আটশত পঁচিশ টাকা।
আচ্ছা, এগুলো যা বলছি ভিউয়ার্স হোলসেল প্রাইস বলছি, খুচরা কাস্টমার নক করবে না।
আসলে ইয়ংদের জন্য আসলে ওরকম প্রাইজিং করা যায় না, যেহেতু আমাদের মালগুলো শোরুমে বিক্রি হয় বেশি, সেজন্য আমরা ওরকম একটা প্রাইজিং করলে যাতে কাস্টমার নিয়ে বিক্রি করতে পারে সেজন্য দিকেও আমাদের খেয়াল রাখতে হয়। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওকে। সেক্ষেত্রে হচ্ছে এগুলোকে একদম শোরুম কোয়ালিটির কিন্তু হবে। তো যারা নেবেন অবশ্যই একদম ভালো একটা প্রফিট কিন্তু করতে পারবেন এই ধরনের পাঞ্জাবিগুলোতে। তো নেক্সট হচ্ছে আমরা আরেকটা পাঞ্জাবি দেখি।
আমি আপনাকে একটা একটা ইন্ডিয়ান কাতানের কাপড়ের মধ্যে এখানে সিকুয়েন্স প্লাস কারচুপি হাতের কাজ দিয়ে মিক্স করে একটা ইন্ডিয়ান কাপড়ের মধ্যে আপনি দেখান। এই মালটা আছে, এটা অনেক সুন্দর একটা আইটেম, পাঁচটা কালার আছে, একদম গর্জিয়াস একটা আইটেম দেখেন।
ওকে, এটা দেখেন একদম গর্জিয়াসের মধ্যে যারা নিতে চান তারা কিন্তু চাইলে। এটার মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে পাঁচটা কালার আছে, আমি আপনাকে কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
পাঁচটা কালার। জি, এই যে
ও, এটাও দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। আচ্ছা, যেটা ভালো লাগে এবার হচ্ছে আমরা শুধু জাস্ট কালারগুলো দেখিয়ে দিই। এই যে জাস্ট হচ্ছে এই যে খুব সুন্দর কিন্তু কাজ করে দেওয়া আছে। এগুলো প্রাইস কত করে বললেন ভাই?
এটার প্রাইস পড়বে এক হাজার পঁচাত্তর টাকা।
এক হাজার পঁচাত্তর টাকা হলে কিন্তু নিতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু। তো আচ্ছা, নেক্সট হচ্ছে আরেকটা কালেকশন হচ্ছে আপনাদেরকে দেখাই। খোলা লাগবে না, আমরা উপর থেকে দেখাই। এই যে খুবই সুন্দর। এবার কিছু হচ্ছে পার্টি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদের কাছে এই পার্টি কালেকশন গুলো পাবেন, এই পার্টি পাঞ্জাবি গুলো পাবেন কাতানের উপরে হাতের একদম সম্পূর্ণ হাতের কাজ করা, হাতের কাজ করে এই কালেকশন গুলো আমাদের কাছে বড় পাবেন, সাথে বড় সাথে বাচ্চাও পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা তো প্রত্যেকটার বিভিন্ন কালার আছে, কালারের সাথে ওইটা বড় পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ, বাচ্চা পাবেন ছাব্বিশ থেকে ছত্রিশ। এই কালার গুলো আছে, এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার আছে।
এই একটা কালার আছে। ওকে
এছাড়াও রয়েছে পার্টি পাঞ্জাবির আরো কিছু কালেকশন, আরো কিছু ডিজাইন, যে ডিজাইনগুলো আপনি একটু কষ্ট করে ভাই, এখানে আমাদের অনেক পার্টি পাঞ্জাবির কালেকশন আছে, আপনি যদি একটু কষ্ট করে এখানে দেখান, এখানে যা পাঞ্জাবি আছে সব পার্টি পাঞ্জাবির কালেকশন, এখানে যা আছে আপনার যা আছে এগুলো সব পার্টি পাঞ্জাবির কালেকশন।
ওকে
যত রকমের পার্টি পাঞ্জাবি প্রয়োজন আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এছাড়াও যদি কোনো পার্টি কোনো কালার তার পছন্দ থাকে সেটা বললে আমরা তাকে মিনিমাইজ করে বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, কাস্টমাইজ করে দেওয়ার সুযোগ আছে।
ওকে, কাস্টমাইজ করে দেওয়ার সুযোগ আছে। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইস কেমন করে পড়বে পার্টি পাঞ্জাবি?
এছাড়াও আমাদের এগুলোর প্রাইস পড়বে চোদ্দশত পঞ্চাশ টাকা,
চোদ্দশত পঞ্চাশ টাকা। ভালো একটা ভাই একটু আইডিয়া দেন, এই পার্টি পাঞ্জাবি যদি উনি শোরুমে বা দোকানে সেল করে কেমন প্রাইসে সেল করতে পারবে?
পঁচিশশো প্লাস বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
মানে এক হাজার টাকার মতো লাভ কিন্তু থাকবে। দেখেন একটা পার পাঞ্জাবিতে কিন্তু লাভ। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ওকে, এখন হচ্ছে আরো কিছু পাঞ্জাবির কালেকশন আপনাদেরকে দেখাই।
ভাই পাঞ্জাবের মধ্যে এখন এই বছর সবচেয়ে ভাইরাল কাজ চলতেছে শ্যানেল, এটার অনেকে তাওয়াল কাজ বলে, তাওয়াল কাজ।
ওরে একদম লেটেস্ট ভাইরাল কাজ।
এই কাজগুলো এখন মার্কেটে সবচেয়ে বেশি চলতেছে, আকর্ষণীয় কাজ। এই কাজগুলো আমরা কাতানেও করেছি, কটনেও করেছি। তো এই কাজ, এটার মধ্যে আমি কয়েকটা কালার আপনাকে দেখাচ্ছি। এই একটা কালার আছে অ্যাশ কালার, এটা আছে মেরুন কালার, মেরুন কালার।
ওকে, অ্যাশ কালার মধ্যে আছে, এটা মেরুন কালার মধ্যে, এগুলোর প্রাইস কেমন করে পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে আপনার এগারোশো পঁচাত্তর, এগারোশো টাকা, সরি এগারোশো টাকা, এগারোশো টাকা পড়বে।
এগারোশো টাকা। আচ্ছা, এগারোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এরপরে ভাই আপনাকে আমি আপনাকে পায়জামা দেখাচ্ছি ভাই।
এছাড়া আর আমাদেরকে কি কি দেখাবেন? ওকে,
পায়জামার মধ্যে বিভিন্ন ভেরিয়েশন আছে। এই একটা পায়জামা আছে একদম নর্মাল, সদরঘাটের একদম মোটামুটি নর্মাল একটা পায়জামা, যেটা আমরা আপনার কাছে বিক্রি করবো একশো পঁয়ষট্টি টাকায়।
একশো পঁয়ষট্টি টাকায়।
জি, একদম মানে রিজনেবল। এই প্রাইসে আপনাকে কেউ পায়জামা দিতে পারবে না। একশো পঁয়ষট্টি টাকায় আপনি পায়জামা পাবেন এটা।
ওকে,
আর এর মধ্যে আমি একদম রিজনেবল যেমন দেখাইছি, আপনাকে এবারে কোয়ালিটি কিছু দেখাই যে না কোয়ালিটি কিছু আছে।
এবার একটু হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ দরকার।
এই জি এই পায়জামাটা আপনাকে দিতে পারবো, যেটা আপনার ব্র্যান্ডের বড় বড় শোরুমে যেভাবে নেন সেখান থেকে নেন, এই টাইপের পায়জামা একদম প্যান্ট পকেট, প্যান্টের মতো করে এই পায়জামা আমি ধরতে পারবো পাঁচশত টাকা হোলসেল।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশত টাকা।
জি, এছাড়াও আরেকটা পায়জামা আমি আপনাকে দেখাই, জি এর চেয়ে প্রিমিয়াম পায়জামা।
আচ্ছা, ওকে, এর পাশাপাশি হচ্ছে এর থেকে প্রিমিয়াম নাকি?
এটা একটু দেখেন, এটা একদম এই পকেটটা আছে, এক চেন পকেট দিয়ে একদম প্যান্টের পিছনেও চেন দেওয়া আছে, আর নিচে একদম আলাদা পার্টিশ করা আছে।
আচ্ছা, পকেট আছে কিন্তু, চেইন পকেট আছে। ওকে,
এই পায়জামাটা আমরা হোলসেল করবো পাঁচশত পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশত পঞ্চাশ টাকা। ওকে,
এছাড়াও আমাদের কোটির অনেক ভেরিয়েশন আছে, আপনাকে জাস্ট দেখানোর জন্য এই একটা কোটি,
আচ্ছা, মানে দেখেন আসলে এক ভিডিওতে এত কালেকশন দেখাতে গেলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়।
একটু কষ্ট করে ভাই কোটিগুলো, কোটি এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন করে পড়বে? এটা কি কি কাজ আছে? বারোশো পঞ্চাশ টাকা। ওকে, কোটিটা কি কি কালেকশন আছে একটু দেখান তো এদিকে।
এই যে কোটি, এগুলা এখানে আছে কোটি।
আচ্ছা, এই একটা কালার আছে, এই একটা আছে, পাশাপাশি এই একটা আছে।
আসলে হোলসেল তো আমাদের ওইভাবে রিটেলের মতো সাজানো নাই, আমাদের কোটিগুলো আসলে এইভাবে এখানে সবগুলা কোটি, এখানে যা দেখতেছেন এগুলা কোটি।
আচ্ছা আচ্ছা, মানে এখানে প্রাইস রেঞ্জ কত টাকা থেকে শুরু ভাই?
প্রাইস রেঞ্জ আমাদের কোটি সাড়ে পাঁচশো টাকা থেকে প্রাইস রেঞ্জ শুরু। এবং কোটিতে সবচেয়ে বড় ব্যাপার হলো বাচ্চাদের জন্য কোটি আছে, একদম বাচ্চাদের বাচ্চাদের কোটি চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা বাচ্চাদের কোটি আছে আমাদের কাছে।
ওকে, ও বাচ্চাদের কোটিও কিন্তু রয়েছে। ওকে,
একদম বাচ্চাদের দেখেন কাপড়টা একদম দামি কাপড়ের মধ্যে, ঠিক আছে।
ওয়াও, এটা দেখেন একদম আমি কোয়ালিটির মধ্যে। এবার আসি হচ্ছে শেরওয়ানি কিন্তু লাগে।
এছাড়া শেরওয়ানি, জি এখানকার এখনকার সময়ের সবচেয়ে ভাইরাল শেরওয়ানি টু পার্টের শেরওয়ানি, যেটা ভিতরে একটা পার্ট থাকে, বাইরে হ্যাঁ একটা আউট পার্ট থাকে।
ও, এটা হচ্ছে ইনার পার্ট থেকে আর এটা হচ্ছে আউট পার্ট থেকে।
দুই পার্টের শেরওয়ানি আমরা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা করে, আঠাইশশো টাকা, জি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা হলে কিন্তু নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
এবং এইটারই বাচ্চা সেম নিতে পারবেন আমাদের কাছ থেকে। যদি কেউ চায় যে আমাদের এই বাচ্চা লাগবে সেম বাপ বাপ বেটা সেট লাগবে, সেক্ষেত্রে আমরা বিশ থেকে ছত্রিশ পর্যন্ত বাচ্চা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
বাচ্চাটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র,
ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন, মানে বাপ বেটা একসাথে ম্যাচিং করে।
নিতে পারবেন। এছাড়াও এক পার্ট দুই পার্টের অনেক শেরওয়ানি আছে, আপনি এখানে একটু কষ্ট করে দেখান। এইগুলো কাতানের মধ্যে কিছু শেরওয়ানি আছে, বিভিন্ন কালার, গোল্ডেন, কালো।
ওকে, আমরা একটু দেখাই আপনাদেরকে। ওকে,
তা এছাড়াও আপনার
মানে স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু ভাই?
এখানে আমাদের কাছে সর্বনিম্ন স্টার্টিং প্রাইস আছে এক হাজার টাকা থেকে শেরওয়ানি, এক হাজার টাকা থেকে শেরওয়ানি, এবং সর্বোচ্চ আমাদের কাছে বর্তমানে শেরওয়ানি আছে পাঁচ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, ওকে, পাঁচ হাজার টাকার।
তো এখানে এইগুলো টু পার্টের কালার আছে বিভিন্ন, যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে এই জন্য আমরা দেখাতে পাচ্ছি না।
ওকে, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এক পার্টের মধ্যে কিছু শেরওয়ানি আছে যেটা আমরা চোদ্দশত পঞ্চাশ টাকা, শুধু এক পার্টের শেরওয়ানি, দামি কাপড়ের বাচ্চা শেরওয়ানি, এখানে কাঁধে ফোম দেওয়া, অনেক বাচ্চাদের মুসলমানি বিভিন্ন আচার অনুষ্ঠানে পরানোর জন্য এগুলো ব্যবহার হয়।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে ভাই, তারপরও আমি দেখাচ্ছি আমাদের
ওকে, আচ্ছা, লাস্ট হচ্ছে আরো কিছু কালেকশন দেখাই আপনাদেরকে, আরো কিছু কালেকশন রয়েছে সেগুলো দিয়ে আমরা আজকে এই ভিডিওটা শেষ করবো। আর মেইনলি হচ্ছে এই ভিডিওটা কিন্তু হচ্ছে আমার যারা পাইকার ভাই আছেন, আসন্ন রমজানকে কেন্দ্র করে যারা হচ্ছে বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, তাদের জন্য কিন্তু। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চা শেরওয়ানি।
এগুলো বাচ্চা শেরওয়ানি, বাচ্চা এখানে যত মাল আছে সব মালই কস্টিং করে বাচ্চা শেরওয়ানি করে দেওয়া যাবে আপনাদের। আমাদের
ওকে, এই যে মানে কালেকশন গুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু হচ্ছে বাচ্চাদেরও কালেকশন হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা নেক্সট।
এখানে যে শেরওয়ানিগুলো আছে এই শেরওয়ানিগুলো আপনাকে জাস্ট দেখাচ্ছি। এই যে বাচ্চা শেরওয়ানি,
ওকে, এই যে বাচ্চা শেরওয়ানি আছে, এই শেরওয়ানিগুলো
এই যত শেরওয়ানিগুলো আছে এগুলো বাচ্চা সব করে দেওয়া যাবে। এই শেরওয়ানিগুলো প্রাইস আসবে পনেরোশত টাকা।
আচ্ছা পনেরোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন কিন্তু। আচ্ছা, কেউ যদি আপনাদের এখানে সরাসরি আসতে চায়,
এটা সাইজ হবে বিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা এটা সাইজ হবে বিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ছত্রিশ।
আচ্ছা, কেউ যদি আপনাদের এখানে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
সরাসরি আসবে সদরঘাট শরীফ মার্কেট। সদরঘাটের মধ্যে পাঞ্জাবির জন্য সারা বাংলাদেশে বিখ্যাত মার্কেট শরীফ মার্কেট। শরীফ মার্কেটে এসে শরীফ মার্কেটের লিফটের চতুর লিফটের চার পঞ্চম তলায় লিফট থেকে বের হলে বাম পাশে দেখা যায় মুসলিম, ডান পাশে মুসলিম ক্রিয়েশন।
ওকে, তো আমি যারা সরাসরি আসবেন, যারা আছেন আমার পাইকার ভাইয়ারা আছেন, তারা কিন্তু চাইলে এই যে আমি একটু ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আপনারা এই ঠিকানায় সরাসরি কিন্তু চলে আসতে পারেন। এসে আপনি দেখে শুনে আপনার পছন্দের জিনিসগুলো কিন্তু এখান থেকে পারচেজ করতে পারেন। তো সবার থেকে আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।